আজকে লক্ষ্য করেন, সিনেমা হলগুলো বন্ধ রয়েছে, পতিতালয়গুলো বন্ধ রয়েছে, মদের বারগুলো যেখানে মদ বিক্রি করা হয়, যেখানে আনন্দ ফুর্তি করা হয়, এই করোনা ভাইরাসের কারণে বিভিন্ন পাপ কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে হেফাজত করেছেন। আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে পরীক্ষা গ্রহণ করছেন, দেখো বান্দা বান্দিরা, আজকে কার ভয়ে তুমি তোমার এই খারাপ অভ্যাস, তোমার মধ্যে যে বদ অভ্যাসগুলো ছিল, খারাপ অভ্যাসগুলো ছিল, কি ভয়ে কারণে তুমি এইগুলো পাপ কাজ থেকে আজকে তোমরা বিরত রেখেছো। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে এর মধ্যেও অনেক পাপ কাজ, অনেক খারাপ কাজ, চুরি ডাকাতি কিন্তু কমে নাই, বরং আগের চাইতে চুরি ডাকাতি আরো অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আগে চুরি হয়তো ছোট ছোট চুরি, আর এখন শুরু হয় পুকুর চুরি। পুকুরের যদি দুইটা একটা মাছ যদি চুরি করে তাহলে এটা হয় ছোট চুরি, আর পুরো পুকুরটাই যদি চুরি হয়ে যায় তাহলে এটা হয় সবচাইতে বড় চুরি। প্রিয় ভাইয়েরা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে পরীক্ষা করার জন্য মাঝে মাঝে বিভিন্ন বালা মুসিবতের সম্মুখীন করে আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন। কিন্তু দেখুন, আমাদের দেশের কথা চিন্তা করেন, আমাদের দেশের সরকার যখন ঘোষণা দিয়ে দিল সরকারি চাকরিজীবীদের জন্য, কেউ যদি করোনায় আক্রান্ত হয়, করোনা পজিটিভ যদি কারো শরীর শরীরের মধ্যে যদি দেখা যায়, এরপরে যদি ওই ব্যক্তিটা যদি সুস্থ হয়ে যায়, সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো তাকে টাকা পয়সা দেওয়া হবে, তার বেতন স্কেল অনুযায়ী তাকে টাকা পয়সা দেওয়া হবে, সাহায্য সহযোগিতা করা হবে। কিন্তু এই করোনা ভাইরাসের মধ্যেও এমন অনেক ঘটনা লক্ষ্য করা গিয়েছে, অনেক সুস্থ সবল মানুষ এই টাকা পয়সা পাওয়ার জন্য মেডিকেলে গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলেছে, সুস্থ মানুষ ডাক্তারের কাছে গিয়ে বলেছে আমাকে একটা করোনা পজিটিভ সার্টিফিকেট দিয়ে দেন। যখন করোনা পজিটিভ সার্টিফিকেটটা নিয়ে এসে তার অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জমা দিয়ে বলছে, স্যার আমি তো করোনায় আক্রান্ত হয়েছি, আমার বড়ই বিপদ। তখন তাকে ছুটি দেওয়া হয়েছে তার অফিস থেকে। আর এই মানুষটা তখন হাসি মুখে বাসায় গিয়ে নিজের বউয়ের গলা জোরে ধরে চোদ্দটা দিন অতিবাহিত করেছে। চোদ্দটা দিন অতিবাহিত হওয়ার পরে আবার করোনা নেগেটিভ সার্টিফিকেট নিয়ে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিয়ে বলেছে, স্যার এবার আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছি, সরকার আমাদের জন্য যে ঘোষণা দিয়েছিল, টাকা পয়সা ঘোষণা দিয়েছিল, একটু আমার জন্য এই টাকা পয়সার একটু ব্যবস্থা করে। সবাই বলেন নাউজুবিল্লাহ। এইরকম বহু ঘটনা, বড় বড় কর্মকর্তা হঠাৎ করে শোনা যায় করোনা পজিটিভ, হঠাৎ করে করোনা পজিটিভ, আবার বাসায় চোদ্দ দিন থাকতেছে, হোম কোয়ারেন্টাইনে থাকতেছে, চোদ্দ দিন আরাম আয়েসে থাকার পরে তারা আবার করোনা নেগেটিভ সার্টিফিকেট নিয়ে সরকারের কাছে জমা দিয়ে কেউ দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা যেটা সরকার তাদের জন্য ঘোষণা করেছিল, সেই টাকা পাওয়ার জন্য নিজেই নিজেকে অসুস্থ সার্টিফিকেট দিয়ে সেই টাকা পাওয়ার জন্য আবেদন করতেছে। তাহলে মনে করেন এই চোরগুলো কি ছোট চোর না বড় চোর? এই চোরগুলো ছোট চোর না, এই চোরগুলো অনেক বড় চোর। এই মানুষগুলো এতই নিয়মতান্ত্রিকতা মেনে চলে যে বাসার মধ্যে তারা যখন সাক্ষাৎকার দেয়, আমি কোনো ব্যক্তির নাম ধরে বলবো না, তারা সাক্ষাৎকার দিচ্ছে, আমি যখন বাসায় ছিলাম তখন গরম পানি লবণ দিয়ে গড়গড়া করেছি, তারপরে বিভিন্ন মশলা দিয়ে পানি গরম করে গড়গড়া করেছি, লাল চা খেয়েছি, বই পড়েছি, ব্যায়াম করেছি, নিয়মিত আমি এই নিয়ম কানুনগুলো মেনে চলেছি। হায় রে হায়, এত অনুশাসন মেনে চলেছে। আর যারা করোনায় আক্রান্ত হয়ে গেছে, যারা সত্যি সত্যি যারা করোনায় আক্রান্ত হয়ে গেছে, তারা শ্বাস গ্রহণ করতে পারতেছে না, তারা অক্সিজেন পাচ্ছে না, তারা ভালো সেবা পাচ্ছে না, তারা অসহায় যন্ত্রণা ভোগ করে এই পৃথিবী থেকে তারা বিদায় গ্রহণ করতেছে। আর এরা সামান্য টাকা পয়সার লোভে করোনা পজিটিভ নেগেটিভ সার্টিফিকেট সংগ্রহ করে সরকারের কাছে আবেদন করে এরা টাকা পয়সা গ্রহণ করতেছে। তাহলে এদের অবস্থা আর যারা করোনায় সত্যি সত্যি আক্রান্ত হয়েছে, দুই ধরনের মানুষের অবস্থা কি দেখেন। আমার দেশের সরকার আরো কত বড় চালাক, এই ধরনের আবেদনগুলো যখন যায় তখন তারা লক্ষ্য করে দেখে, দেখো এই আবেদনটা কোন জায়গার, এটা কি বগুড়া নাকি গোপালগঞ্জ, এই মালটা আসলে কোন কারখানার। যদি বলে স্যার এইটা তো বগুড়ার, বলে এটা হবে না, এই মিথ্যা কথাই এটা লিখে দিয়েছে, এই সার্টিফিকেট গুলো সঠিক নয়, এটা ভুয়া সার্টিফিকেট। আর যদি নিজের দলের লোক হয় তাহলে বলে ঠিক আছে, এর বিলটা তুমি পাশ করে দাও। সবাই বলে নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, মানুষেরা যখন অনাহারে অর্ধাহারে কর্মহীন হয়ে মানুষেরা যখন দিনের পর দিন যখন অতিবাহিত হচ্ছিল, মানুষের দুঃখ কষ্ট না যখন দিনের পর দিন যখন বেড়েই যাচ্ছিল, আমাদের দেশের সরকার ফকিরদের জন্য, গরিব মানুষদের জন্য বেশি নয়, মাত্র আড়াই হাজার টাকা বরাদ্দ দিয়েছিল প্রত্যেকটা গরিব মানুষের জন্য, ফকিরের জন্য। কিন্তু আমাদের দেশের অনেক চেয়ারম্যান, অনেক মেম্বার, অনেক কাউন্সিলর, অনেক কমিশনার, অনেক জনপ্রতিনিধি নিজের স্ত্রীর নাম, ছেলের নাম, মেয়ের নাম, শ্যালকের নাম, শালীর নাম, বাবার নাম, মায়ের নাম, আত্মীয় স্বজনের নাম তারা ওই লিস্টের মধ্যে দিয়ে ফকিরের তালিকায় দিয়ে সরকারের কাছ থেকে এই রকমের আড়াই হাজার টাকা করে নিয়েছে। সবাই বলে নাউজুবিল্লাহ। আমরা তাদের জন্য দোয়া করি যারা করোনায় আক্রান্ত হয়নি, করোনায় আক্রান্ত হওয়ার যারা সার্টিফিকেট দিয়ে যারা সরকারের কাছ থেকে টাকা গ্রহণ করেছে, আর যারা গরিব মানুষ নয়, নিজের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, ভাই বোন, আত্মীয় স্বজনকে ফকির বানিয়ে ফকিরের তালিকায় নাম দিয়ে সরকারের কাছ থেকে টাকা গ্রহণ করেছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সত্যি সত্যি করোনায় আক্রান্ত করো, এদেরকে সত্যি সত্যি ফকির বানাও, এরা যেন করোনায় আক্রান্ত হয়ে দুনিয়া থেকে মানুষেরা যেন শিক্ষা গ্রহণ করে, মানুষেরা যেন এদের দেখে যেন এই কাজকর্ম না করে, আর এরা যেন সত্যি সত্যি ফকির হয়। ফকির হওয়ার যে কি কষ্ট, কি যন্ত্রণা, তারপরে অরিজিনাল ফকির হওয়ার পরে এরা যেন এই তালিকায় নাম দিয়ে আবার যেন টাকা পায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের এই অবস্থা, আমাদের এই যে দুর্দিন চলছে, মানুষের সাধারণ মানুষের কথা চিন্তা করেন, মানুষেরা কত কষ্টের মধ্যে আছে। যারা দিনমজুর তারা কাজ করতে পারে না, বিশেষ করে যারা মহিলা মানুষ অপরের বাসায় কাজ করে শহরে, অনেক বাসায় এই ধরনের মহিলা মানুষদেরকে আর বাসার মধ্যে ঢুকতে দেয় না, কাজ করে নেয় না। বড় লোকেরা তারা নিজেরাই নিজেদের কাজকর্ম করে। একটা মাত্র কারণ, সেটা হলো বাহিরের লোক এসে যেন করোনায় আক্রান্ত তারা না হয়, তারা যেন আক্রান্ত না হয়, সুস্থ থাকে। এই জন্য বাসার কাজের লোক, কাজের মহিলাকে পর্যন্ত অনেক বাসার লোকেরা তাদেরকে টাকা পয়সা দিয়ে বিদায় করে দিয়েছে, শুধুমাত্র পৃথিবীতে ভালোভাবে থাকার জন্য, সুস্থভাবে থাকার জন্য। আর এর মধ্যেও আমাদের দেশের বড় বড় চোরেরা এই ধরনের কাজ করে। এদের জন্য এই ধরনের দোয়া ছাড়া আর অন্য কোনো ধরনের দোয়া করা যায় না।